নমস্কার বন্ধুরা, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আমরাও মোটামুটি ভালো আছি। চলে এসেছি আবার একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের সামনে। আজকে তেরোই এপ্রিল শনিবার, চৈত্র সংক্রান্তির দিন। আজকে থেকে ব্লগটা শুরু করছি। আজকে আমাদের বাড়িতে নিরামিষ হয়। চৈত্র সংক্রান্তির দিন অনেকে আমিষ খায়, অনেকে নিরামিষ খায়। আমাদের বাড়িতে নিরামিষটাই আজকের দিনে হবে। তো সকাল থেকে লেগে পড়েছি ছোটোখাটো ঝাড়পোছ, ঘর দুয়ার ঝাড়পোছ, প্লাস সেই সঙ্গে কিছু ছোটো ছোটো কাচাকুচি করার পরে রান্নাবান্নার দিকে এবার নেমে পড়েছি। আজকে বিশেষ কিছু করব না, আম দিয়ে টক ডাল করব, ঢ্যাঁড়স ভাজা আর ধনেপাতার চাটনি। তো তোমরা দেখতে থাকো, ব্লগ কেমন লাগে অবশ্যই অবশ্যই কমেন্ট বক্সে জানিও। আর যদি ভালো লাগে তাহলে একটা লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব অবশ্যই করতে ভুলো না। পাশে থেকো বন্ধুরা। কী রান্না করছো তুমি?
পটল পোস্ত।
পটল পোস্ত আর ওই যে মাছ।
হুম, হ্যাঁ মাছ আছে, পটল পোস্ত, মাছ, ডিম সিদ্ধ।
হুম, আমাদের তো পাক্কা নিরামিষ, তো জানোই তো।
হ্যাঁ
শাশুড়ি বোধহয় পাচন করবে বলছিল। যাই হোক, তুমি এক ফাঁকে চা করবে তো?
হুম, হ্যাঁ চা করবো, এই পটল পোস্ত করে নিয়ে চা করবো, চা খাবো।
ঠিক আছে, চা করে ডেকো আমাকে।
একটা ডিম, একটা ডিম সেদ্ধ করতে হবে, এই ডিমটা গেছে ভোগে, এটা দিলে হবে না।
আচ্ছা, টমেটো কিছুটা আনিয়েছি, ইচ্ছা আছে টমেটো চাটনি করার, জানি না করে উঠতে পারবো কি না, সময় সাপেক্ষ ব্যাপার তো। আজকে না পারলে আগামীকাল করব। ধনে পাতার চাটনিটা করে নিয়েছি, আর এই ঢ্যাঁড়স ভাজা। আম কাটা হয়ে গেছে, শুধু ডালটা করা বাকি আছে। ডালটা করে ফেলতে পারলেই ব্যাস মিটে গেল।
ডাল কমপ্লিট। এবারে বাসন কোসনগুলো ধুয়ে নিলে রান্নাঘর থেকে আজকের মতো ছাড়। সকাল থেকে এই নিয়ে দুবার ঝাড় দেওয়া হয়ে গেল। একবার বাসি ঘর যেমন ঝাড় দেওয়া হয় দিয়েছি, এবারে একটু ডাস্টিং করার পর আবার ঝাড়। ঘর দুয়ার পরিষ্কার পরিচ্ছন্ন থাকলে মনটাও বেশ ফুরফুরে থাকে। আসলে ব্যাপারটা সব কিছুই মানসিক। মানসিকভাবে যদি আমরা ভালো থাকি তাহলে সব কিছুই ভালো থাকে। পড়তে বস, পড়তে বস, আর দেরি নয়। কোনটা নিয়ে বসবি, বাংলা নিয়ে না ইংলিশ নিয়ে?
হুম, হাতের লেখা নিয়ে।
হাতের লেখা আর প্রশ্ন উত্তরগুলো কখন দিবি?
করে নেবো করে নেবো করে নেবো মা, তুমি চিন্তা কর, করে নেবো, আমি করছি তো।
বাংলাটা যে করে নি এখনো হয়নি।
সকালে পড়তে পারছি না।
সব রকম কাজের মধ্যে সবচেয়ে দুর্বিষহ কাজ হলো মায়েদের বাচ্চা কাচ্চা নিয়ে পড়তে বসানো।
এবার দেখো, হ্যাঁ সেটা জানি। এবার যে মনে রাখো, যারা জানে এটা তুমি রেখে যদি আমাকে না বলো ওটা পড়তে বস, যদি চিৎকার করে না বলে তাহলে আমার শান্তি হয়।
হ্যাঁ, পড়াশুনো থেকে যত যতদূর মুক্তি পাওয়া যায় ততই শান্তি, বুঝতে পারি। এই দিনটা আমরাও কাটিয়ে এসেছি তো, কিন্তু পড়তে তো হবে বাবা।
পড়তে পারবে না বাবা, বলছো কেন?
এই পড়াশুনো করানোর ঝুঁকি ঝামেলা যে কি, যে মায়েরা সন্তানদের নিয়ে পড়তে বসায় তারাই বেটার জানে, তারাই ভালো বলতে পারবে। বের কর, বের কর, তুই পড়তে থাক, আমি কাবারটা ততক্ষণ গুছিয়ে নি। এই কদিনে একটু কাজকর্মের জন্য বাইরে গেছিলাম, তা কাবারটা ভীষণ অগোছালো হয়ে গেছে। ও পড়ুক, আমি কাবারটা গুছাতে থাকি।
এই দেখো কাবারটার অবস্থা, হায় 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 হায়,
ভালো হয়েছে, কি সুন্দর কথা।
পুরো অগোছালো, কি অবস্থা, ওলট পালট।
এই ভালো হয়েছে। মা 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 বলছি ভালো হয়েছে না?
হ্যাঁ ভালো হয়েছে তো, তোমাকে তো আর গোছাতে হবে না, গোছাবো তো আমি, সব গোছাই। এই হারটা বিয়ের পর পর আমার দাদা আমাকে গিফট করেছিল, এতগুলো বছর হয়ে গেছে, এখনও কি সুন্দর গ্লেজ দিচ্ছে। যত্নের উপর কত কি ভালো থাকে। এই হারটাও খুব সুন্দর সুন্দর, আর খানিকটা যত্নের উপরেও হারটা এখনও কতটা ভালো আছে। কতদিন এরকমভাবে রেখে দিতে পারবো জানি না, তবে আজও নজর কাড়া আমার কাছে এই হারটা। সামান্য ইমিটেশনের হার কিন্তু জানো, কিন্তু এত স্মৃতি জড়িয়ে আছে এই হারের সাথে। এক একটা এরকম জিনিস থাকে যেগুলো হয়তো বাজারে মূল্য কম, এমন কিছু এক্সপেন্সিভ নয়, এমন কিছু দামিও জিনিস নয়, কিন্তু অদ্ভুত রকমের একটা টান থাকে কিংবা যত্ন করে রাখতে ইচ্ছা করে এমন কিছু জিনিস। আর সেগুলো যদি আমাদের আত্মীয় স্বজন, খুব প্রিয় বন্ধুবান্ধব, তাদের থেকে পাওয়া হয়, তাদের থেকে গিফটগুলো আসে, সেগুলো আমরা যত্ন করে রাখি, কারণ তাদের সাথে আমাদের সম্পর্কটা অত্যন্ত মানসিক বন্ধনের সম্পর্ক। সেগুলো এইটুকুনি ছোট্ট জিনিস হলেও মনে হয় যেন অনেকটা আন্তরিকতার সাথেই আমার কাছে এলো, কিংবা আমি এটাকে আন্তরিকতার সঙ্গেই রেখে দেবো, যতদিন থাকে ততদিন ভালো, তাই না বলো? মোটামুটি একটা গোছানো জায়গায় এসছে, পরে আবার সময় নিয়ে আরও ভালো করে একটু করে নেওয়া যাবে। এখন এনাকে নিয়ে একটু বসি।
মা
হ্যাঁ খাবার তো দাঁড়া দিচ্ছি, পড়তে থাক, আমি খাবার আনছি।
আমা মা শোনা, দেবে হচ্ছে মাংস, রসগোল্লা, দুটো রসগোল্লা আর লুচি বা পরোটা বা রুটি।
হুম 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 হুম
আর লুচি খেলে আর পরোটা খেলে ভালো লাগবে না, রুটি খেলে ভালো লাগবে।
মাংস কী করে দেবো? আজকে সংক্রান্তি জানিস না, সব নিরামিষ, যা আছে তাই খাবে, আজকে কোনো প্যাকনা ফ্যাকনা নয়।
পান্তা ভাত আছে
পাকনা ভাত, পান্তা ভাত রাত্রিবেলা কেউ খায়?
আর
ঠান্ডা লেগে যাবে না? রাখ, বড়দের মতো কথাবার্তা, পড়।
না শোনো না মা, ও শোনো না, সাবু আছে
না আমি জানি না, পড়তে বসো, আমি খাবার আনছি। সাবু গতকাল খাওয়া হয়ে গেছে, আর নেই।
না? তাহলে আমি কি খাবো?
যা দেবো তাই খাবে, যা দেবো তাই খাবে, পড়।
দই খাবো, গাড়ির দই খাবো।
হাতের লেখা যেন পরিষ্কার হয়। তরকারি তো ঝাল, এটা দিয়ে একটু খা, হাঁ কর। হুম, পরিষ্কার হাতের লেখা চাই কিন্তু, আমি বলে দিলাম।